ইসলামী বর্ষের পঞ্চম মাস হলো জমাদিউল আউয়াল। ইসলামী মাসগুলোর সম্পর্ক যেহেতু চাঁদের সাথে, তাই চাঁদের আবর্তনের কারণে এসব মাসে ঋতুর পরিবর্তন ঘটে। কোনো নির্দিষ্ট ঋতু এক বছরে একটি মাসে আসে, আবার কয়েক বছর পর সেই ঋতুই অন্য মাসে চলে যায়। তাই ঋতুকে নির্দিষ্টভাবে ইসলামী মাসগুলোর সাথে গাঁট বাঁধা যায় না। তবে যখন এসব মাসের নামকরণ করা হয়েছিল তখন পঞ্চম এবং ষষ্ঠ মাসে প্রচণ্ড শীত পড়ত, এমনকি পানি পর্যন্ত জমে যেত। যেহেতু জুমাদ শব্দের অর্থ জমে যাওয়া, সে কারণে পঞ্চম মাসের নাম রাখা হয় জুমাদাল উলা তথা জমাদিউল আউয়াল। এই জুমাদুল উলা মাসটিকে আমরা কিভাবে আমল এবং ইবাদতে অতিবাহিত করতে পারি, আসুন সে প্রসঙ্গেই শ্রবণ করি। জুমাদাল উলা অর্থাৎ জমাদিউল আউয়াল মাসের বিশেষ আমলগুলো তিনটি রাতে ভাগ করা হয়েছে। আমরা পর্যায়ক্রমে তিনটি জানব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। নাম্বার ১, প্রথম রাতের নামাজ। জাওয়াহিরে খামসা নামক কিতাবে বর্ণিত হয়েছে, জুমাদাল উলা অর্থাৎ জমাদিউল আউয়াল মাসের প্রথম তারিখে সাহাবাই কিরাম রদিয়াল্লাহু আনহুম দুরাকাত নামাজ আদায় করতেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করতেন। নামাজ শেষ করার পর ১০০ বার দুরুদে পাক পাঠ করতেন। খলিফায়ে মুফতি আজম হিন্দ মুফতি মোহাম্মদ ফয়েজ আহমেদ ওয়াইসি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এই নামাজের বদলতে আল্লাহ তাআলা অসংখ্য নামাজের সওয়াব দান করেন। জাওয়াহিরে গাইবি নামক কিতাবে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি এ মাসের প্রথম রাত এবং প্রথম দিনে ৪ রাকাত নামাজ আদায় করবে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর ১১ বার সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় ৯০ বছরের ইবাদতের সওয়াব লিখে দেওয়ার নির্দেশ দিবেন এবং ৯০,০০০ বছরের গুনাহ তার আমল নামা থেকে মুছে দিবেন। নাম্বার ২, তৃতীয় রাতের নফল নামাজ। জাওয়াহিরে খামসা কিতাবে বর্ণিত হয়েছে, তৃতীয় রাতে ২০ রাকাত নামাজ ১০ সালামে আদায় করবে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর ১০ বার সূরা কদর পড়বে। নামাজ শেষে ফজর পর্যন্ত এই তাসবিহ পাঠ করবে, ইয়া আযীমু তাযামতা বি আযামাতিকা ওয়াল আযামাতু ফি আযামাতিকা ইয়া আযীমু। নাম্বার ৩, ২৭তম রাতের নফল নামাজ। জাওয়াহিরে খামসা কিতাবে বর্ণিত হয়েছে, এই মাসের ২৭তম তারিখে ৮ রাকাত নামাজ ২ সালামে আদায় করুন এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা আদ-দুহা একবার করে পাঠ করুন। এরপর এই তাসবিহ পাঠ করুন, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এ মাসে বিশেষ দিনে কিছু রোজাও রয়েছে। হযরত শাহ কালিমুল্লাহ শাহ জাহানাবাদী রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, জমাদিউল আউয়ালের ২, ১২ এবং ২১ তারিখে রোজার অত্যন্ত সওয়াব রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ, ওয়াজিব এবং নফলের পাশাপাশি জমাদিউল আউয়াল মাসের বিশেষ আমলগুলো করার সৌভাগ্য নসিব করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।